আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি শুরুতেই শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, সেই জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি লাইভের শুরুতে আবারও শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবেই সৃষ্টি করেননি, তিনি আমাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন পাপিষ্ঠ উম্মত হিসেবে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও লক্ষ কোটি শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আশা করি আমার লাইভে যুক্ত হওয়া পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্য ভাই ও বোনেরা, সেই সাথে আমার ফেসবুক ফ্যান অ্যান্ড ফলোয়ার যারা আছেন সকলে ভালো আছেন। আমার ফেসবুক ফ্যান অ্যান্ড ফলোয়ার এবং গ্রাম পুলিশ ভাই ও বোনদের মধ্যে যারা মুসলমান আছেন তাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন। এই দোয়া সার্বক্ষণিক আপনাদের জন্য থাকে। অনেকেই যারা লাইভে যুক্ত হয়েছেন একুশ জন, অনেকেই সালাম দিয়েছেন, ও আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অনেকে জানতে চেয়েছেন লাল ভাই কেমন আছি। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং আল্লাহের অশেষ রহমতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আপনারা সকলে কেমন আছেন? যাই হোক, আজকে আমি ছাড়াও উজ্জ্বল খান লাইভ করবে, কমান্ডার উজ্জ্বল খান, তিনি সাড়ে নয়টায় লাইভ করবে। সেহেতু খুব অল্প সময়ের ভিতরে লাইভটা শেষ করব, কারণ আমি চাই যে আমার কারণে অন্য কারো ক্ষতি না হোক, বিঘ্ন না ঘটুক। উজ্জ্বল খান কি বললে সেটাও আপনাদের শোনার দরকার আছে, বিষয় আছে। আপনারা সাড়ে আটটার মধ্যে আমি আমার লাইভ শেষ করব, আপনারা সাড়ে আটটা উজ্জ্বলের লাইভে যুক্ত হবেন, এটা আমি আশা করব। তো এর আগ পর্যন্ত আমি কথা বলবো, কাটায় কাটায় আমি সাড়ে নটা পর্যন্ত, এক মিনিট আগে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, আমি যে কথাগুলো বলার জন্য আজকে লাইভে এসেছি, আপনারা সকলেই কিন্তু জানেন যে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে এখানে একটু গ্রুপিং বলা চলে, যে গ্রুপিং হয়ে আমরা দুই তিন ভাবে বিভক্ত হয়ে আমরা কাজ করতেছি। আপনাদের খোলাসা করে এটাই বলতে চাই যে আসলে যদি আপনারা বলেন, যেহেতু উজ্জ্বল খান লাইভ করবে, আসলে কথাগুলো আজকে এলোমেলো, কথাগুলো কিন্তু ওইভাবে বলা যাবে না, সময় খুব একটা পাবো না। আমি চাই না যে আমার কারণে আরেকজনের ক্ষতি হোক। আমি তার লাইভের পোস্টটি কিন্তু দেখিনি, আমি কিছুক্ষণ আগে তার লাইভের পোস্টটি দেখেছি যে উজ্জ্বল খান লাইভ করবে। সে আমার আরও এক ঘন্টা আগেই পোস্ট করেছে লাইভের। আমি তারটা দেখলে হয়তো বা আজকে লাইভে আসতাম না। তো আমি পরে দেখতে পাই, পরে দেখতে পেয়ে লাইভের সময়টা আমি যাই হোক জাস্ট কমিয়ে নেব, যে আমি লাইভটা অল্প সময় করব। আপনারা লাইভটা যে যেখান থেকে দেখবেন শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর যেই কারণে লাইভে আসা, যে আপনারা সকলেই জানেন যে আমি দুদিন আগে কিন্তু ঢাকা গিয়েছিলাম এবং সেখান থেকে যা জেনেছি তা আপনাদেরকে জানাবো। তো আপনারা জানেন যে কর্মচারী ইউনিয়ন এই কয়েকটা দিন আগে এগারো তারিখে তারা মন্ত্রণালয় গিয়েছিল। কি জন্য গিয়েছিল? একটা চিঠি তাদের নামে হয়েছে, তাদেরকে চিঠি করে ডাকা হয়েছে। আমি আপনাদেরকে অবগত করতে চাচ্ছি যে আসলে তাদেরকে চিঠি করে ডাকা হয়নি, চিঠি করে ডাকানোর ব্যবস্থা করা হয়েছে। কারণ এই চিঠিটা তাদের দরকার ছিল। দীর্ঘদিন যাবৎ তাদের নাম কিন্তু চিঠিতে আসে না, চিঠিতে তাদের নাম আসে না, কোনো চিঠিতেই তাদের নাম আসে না, তাদের অস্তিত্ব প্রায় বিলীন হওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। এখন এই চিঠিতে নাম আসাতে তারা পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশকে আপনারা কিন্তু অলরেডি দেখতেছেন অলরেডি দেখতেছেন যে বিল্লাল সাহেব তিনি আজকে একটি পোস্ট করেছেন, তিনি নিজের মুখেই স্বীকার করেছেন কথাগুলো, তাকে অসংখ্য ধন্যবাদ। পোস্টগুলো স্ক্রিনশট দিয়ে অনেকেই রেখেছে, আমিও রেখেছি, অনেকেই স্ক্রিনশট দিয়ে আবার আমাকে দিয়েছে, আমি আগে দেখিনি। অনেকেই স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়েছে যে বিল্লাল সাহেব দেখেন ভাই একটি পোস্ট করছে যে কমিটি, টেন্ডার কমিটি তাদের নামেই হবে, টেন্ডার কমিটি দিলে একমাত্র তারাই দিতে পারবে। তো আসলে বিল্লাল সাহেব আপনাকে ধন্যবাদ। আমরা জানি যে আপনারা টেন্ডার কমিটি নিয়েই আপনাদের কাজ, আমরা আসলে টেন্ডার কমিটির জন্য না, পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের দৌড়ঝাঁপ, তাদের জাতীয় বেতন স্কেলের জন্যই আমাদের কাজ। আমাদের টেন্ডার নিয়ে কোনো বাড়াবাড়ি পারাপারি নাই। আমরা শুধু এইটাই চাই যে পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ তারা যেন পোশাকটা ভালো পায়, পোশাকটা যেন এই মানসম্মত পোশাক পায়। কারণ পোশাকে একজন মানুষের সৌন্দর্য, সেই পোশাকটা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা চব্বিশ ঘন্টায় প্রায় গায়ে থাকে, আট দশ ঘন্টা অনায়াসেই গায়ে দিয়ে ডিউটি করে। সেই আট দশ ঘন্টা গায়ে পোশাক থাকে, সেই পোশাকটা ভালো মানের না হলে গায়ে দেওয়া যায় না। তো পোশাকের টেন্ডার ব্যবসা আপনারা করেন ভাই, আমাদের কোনো টেন্ডার নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হচ্ছে জাতীয় বেতন স্কেল। তো আজকে আপনি সেটা ক্লিয়ার স্পষ্ট করে দিয়েছেন যে টেন্ডার আপনাদের ছাড়া হবে না। তারপরে আরও সাতানব্বই কত সালের আইন দেখিয়েছেন যে এই সব আইন আছে নাকি যে গ্রাম পুলিশ কর্মচারী ইউনিয়নকে টেন্ডার কমিটিতে রাখতেই হবে বাধ্যতামূলক, এমন লিখেছেন। তো সেটা আপনারা সকলেই দেখেছেন, আপনাদেরকে আসলে বলার কোনো কিছু নেই। তারপরও যদি আপনারা না বোঝেন তাহলে ভাই আর আমার বলার কোনো বাসা নাই। এখন আমি আমার গতিতে কাজ করে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেকেই আবার নতুন করে যারা যুক্ত হয়েছেন তারা সালাম দিয়েছেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? যাই হোক, অল্প সময় কথা, আপনারা লাইভটা শেয়ার করবেন, সেই সাথে কথা বলি, গুরুত্বপূর্ণ কিছু কথা আছে এগুলো বলি। তো এখনও যদি আপনারা না বোঝেন যে আসলে কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি তাদেরকে এত অনুরোধ করার পরও তারা আমাদের সাথে মিশে না, তারা আসলে তারা করবে চৌষট্টি জেলায় টেন্ডার ব্যবসা, মুখে যদি অস্বীকার করে তাহলে তো হবে না, সেটার বাস্তবতা তো আলাদা একটা জিনিস। আর পোস্টের মাধ্যমেও আপনারা অনেকেই আজকে কেউ ভালো কমেন্ট তাকে করেননি, সবাই প্রতিবাদ করেছেন তার পোস্টে, সেটা আমি দেখেছি, আপনাদেরকে ধন্যবাদ। যারা এখনো বোঝেননি তাদেরকে আর আসলে কিছু বলার নেই যে তারা এই টেন্ডার নিয়েই কিন্তু তাদের কার্যকলাপ, তাদের বেতন বাড়ুক না বাড়ুক কিছু আসে জানা, তাদের নামে টেন্ডার হইলেই হলো। তারা গিয়েছিল মূলত, আমি কিন্তু গিয়েছি, আমি কিন্তু আপনারা দেখেছেন বুধবার এবং বৃহস্পতিবার আমি ঢাকায় ছিলাম, তো আমি কিন্তু সব বিষয়ে জানি। তিনি কোরআন শরীফ নিয়ে কথা বলতে প্রস্তুত না, সে প্রস্রাব করে পানি নেয় না। সে বলল, শুনলাম যে প্রস্রাব করে পানি নেই না, টিস্যু ব্যবহার করি। আর বড় ছেলের বউ দুইজন আছে, তারা বলছে আব্বা তুমি ভুল করে কোরআন হাতে নিও না। তো আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাবো যে একজন মুসলমান সে কি কোরআন হাতে নেবে না? কোরআন শরীফ পড়তে গেলেও তো হাতে নিতে হয়। কোরআন শরীফ ইসলামের মূল স্তম্ভ। তো ইসলামের যে এইটা মূল স্তম্ভ, আমি একজন মুসলমান হিসেবে আমি কোরআন শরীফ হাতে নিতে পারবো না? প্রস্রাব করে পানি নেই না, আমি কি গোসল করি না? গোসল করার পরে কি আমি কি বলে এই পাক থাকি না? তো আসলে কোরআন শরীফটা হাতে নিতে গেলে তার কিন্তু অবশ্যই সেই জায়গাটাও ঠিক থাকা লাগবে। যে জায়গা নিয়ে কথা বলবে কোরআন শরীফ হাতে নিয়ে, সেই জায়গাটা যদি ঠিক না থাকে তাহলে সে কোরআন শরীফ হাতে নিয়ে কথা কিভাবে বলবে? তো যাই হোক গেল। তো আপনারা যদি এখনো বলেন যে আমরা কর্মচারী ইউনিয়ন কাজ করে ফেলছে, কিচ্ছু হয় নাই, আমি সব জানি, সব শুনে আসছি, সব শুনে আসছি। আমাকে সরাসরি বলছে স্যার, আমাকে সরাসরি বলছে, আচ্ছা লালমিয়া সাহেব আপনি তো আমি জানি আপনি জ্ঞানী এবং মেধাবী, তো আপনার ব্যক্তিগত জ্ঞান কি বলে, আপনার জ্ঞান কি বলে কমিটি দিয়ে গ্রাম পুলিশের উন্নতি হবে না। ধন্যবাদ ভাই। তো আমাকে স্যার বলতেছে যে লালমিয়া সাহেব আপনার, আপনি তো শিক্ষিত এবং মেধাবী একজন ছেলে, আপনার জ্ঞান কি বলে যে আপনারা বিশ হাজার গ্রাম পুলিশ কমপক্ষে ঢাকা এসেছিলেন, বিশ হাজার গ্রাম পুলিশ সচিবালয়ের চারিদিক দিয়ে আপনারা অবস্থান করেছিলেন, সেইখানে এই বিশ হাজার গ্রাম পুলিশ ছয় দিন অবস্থান করার পরেও আপনাদের জাতীয় বেতন স্কেল কিন্তু হয়নি। তাহলে কেউ এসে এই একটা আবেদন করে গেল আর অমনি জাতীয় বেতন স্কেল হয়ে যাবে, এইটা কিভাবে আশা করেন? এটা আপনার জ্ঞান বলে? আমি বললাম না স্যার, প্রশ্ন আসে না, আমার জ্ঞান তো এটা বলে না। তো স্যার বললো যে তা যদি না বলে তাহলে এই ব্যাপারে আর প্রশ্ন করে আপনার লাভ কি? তো তারা আসছে, তাদের সাথে মিটিং হয়েছে, তারা আসলে উচ্চ পর্যায়ে একটা ক্ষমতা ব্যবহার করে এটা করেছে তাদের নামে কমিটি নেওয়ার জন্য। তো কমিটির ব্যাপারেও তাদের আলোচনা হয়েছে। এখন রথ তো দেখতে গেলাম, কলাও বিক্রি করলাম, গ্রাম পুলিশকে তো একটা কিছু বোঝাতে হবে।
তাদেরকে মিটিংয়ে ডেকেছে, কি ডাকলো, যে কারণে তারা এখানে জাতীয় বেতন স্কেল চেয়েছে, তাদের পোশাক, মূলত পোশাক চেয়েছে। দেখেন পোশাকের ক্যাটাগরিগুলো চেয়েছে, এইটা অনুমোদন হইলে তাদের আর কিছু লাগে না, আর কিছু লাগবে না, আর এইটা অনুমতি অনুমোদন হয়ে যাবে। বাই বাই পোশাক পরলে পোশাক পরলে শরম করে। ইব্রাহিম মিয়া ভাই, ভাই কাকে বললেন বুঝলাম না, পোশাক পোশাক হ্যাঁ এটা রাইট আছে, কোন আঙ্গিকে বলেছেন। কৃষ্ণ একটি কমেন্ট করলা চলে গেল, দেখলাম না। তো যাই হোক, কর্মচারী ইউনিয়ন ওদের লেজ হলো উত্তর লেজ সোজা হবে না, রাইট ভাই। তো তারপরেও আপনাদের আমি গ্রাম পুলিশ যারা আছেন উনআশি আশি জন যুক্ত আছেন, পোস্টটি শেয়ার করবেন। আপনারা যদি বলেন যে কর্মচারী ইউনিয়নের ইউনিয়নকে দেখবো আমরা, তারা যখন এই ই করছে, এই আবেদন করছে, আমাদের ভালো কিছু হইতে পারে, যদি কর্মচারী ইউনিয়নকে আপনারা দেখতে চান তাহলে আমি থেমে যাব, তাহলে থাক কর্মচারী ইউনিয়ন দেখা যাক কি করতে পারে, যাক এই অর্থ বছর চলে যাক। কর্মচারী ইউনিয়নের অপেক্ষায় যদি আপনারা থাকেন যে ওনারা দেখা করলো আর সবকিছুই হয়ে গেল, কিচ্ছু হবে না ভাই, সেটা আমি জানি। লিখিত নিতে পারেন, তিনশো টাকার স্ট্যাম্পে লিখিত দিবেন। ওনাদের এই আবেদনের পরিপ্রেক্ষিতে গ্রাম পুলিশের চারানার লাভ হবে না। ওনারা শুধু আবেদনটা এই কারণেই করেছে যে ওনাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। এখন কিন্তু অলরেডি ওনারা টাকা বিভিন্ন জায়গায়, আজকে আমার কাছে ফোন আসছে বিভিন্ন জায়গা থেকে, যাই হোক এগুলো আমি বলবো না, টাকা দেখ সমস্যা নাই, আমি টাকার বিপক্ষে না, কিন্তু এই যে তারা কিছু কথা বলে, কথাগুলো খুব খারাপ। আপনারা আপনাদের মতো চেষ্টা করতেছেন, আমরা আমাদের মতো চেষ্টা করতেছি, উজ্জ্বল খান উজ্জ্বল খানের মতো চেষ্টা করতেছে, চেষ্টা যার যার মতো করেন। তো এইখানে যে আপনারা কথা বলেন যে আপনাদের ছাড়া কেউ পারবে না, এত হেডামগিরি, হেডামের টাইম নাই। আমি লাল মিয়া কিন্তু কাউকে ভয় পাই না, কাউকে চুদার টাইম নাই, বাংলা হিসাব। কি করতে পারবো? মেরে ফেলতে পারবো, কি করতে পারবো? জেল খাটাতে পারবো। আবার হুমকিও দেয় যে আবারও নাকি আমার এই খুব তাড়াতাড়ি নাকি জেলে যেতে হবে। তো জেলে যেতে হলে যাব। পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমার হুঙ্কার থাকবেই। এই ন্যায় কথা, সত্য কথা বলার জন্য আমি কাউকে ভয় পাই না, don't care, কাউকে কেয়ার করার টাইম আমার নাই। আমার জায়গা থেকে আমি স্টেট বলতেছি, পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যরা যতক্ষণ তাদের ভাগ্য পরিবর্তন হবে না, তাদের যে ন্যায্য হক, ন্যায্য পাওনা, জাতীয় বেতন স্কেল, সেইটা দুই হাজার এগারো সালের গেজেটে আছে, নয় সালের গেজেটে আছে, তারপর হাইকোর্টের রায় আছে, এইটা গ্রাম পুলিশের প্রাপ্য এই শ্রমের ন্যায্য মূল্য, এটা শরীরের ঘামের টাকা, সেটা যতক্ষণ পর্যন্ত দেয়া হবে না ততক্ষণ পর্যন্ত আমি লড়েই যাব, আমি কথা বলবোই, আমি কথা বলবোই। আবারও গ্রেপ্তার করবেন, করাবেন, করান ভাই পারলে। আমি তো বলেছি যে আপনারা আমাকে গ্রেপ্তার করিয়েছেন, আপনি অস্বীকার করছেন কেন রে ভাই? একজন হিন্দু আপনি, আপনি কি কোরআন শরীফ হাতে নিতে পারেন না? হিন্দু লোক কোরআন শরীফ তার জান, কেন হিন্দু লোককে কোরআন শরীফ হাতে নিতে পারবে না? স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যোগ্য সচিব স্যার আমাদের যে আশ্বাস দিয়েছেন, ইউনিফর্মের সাথে প্যান্ট চেঞ্জ করে কালো প্যান্ট হবে, এটা তারা এখন হিসাব করতেছে কর্মচারী ইউনিয়ন। রাইট কৃষ্ণ, তোমার কথা একেবারে রাইট। তো যাই হোক, একজন হিন্দু লোক সে কোরআন শরীফ হাতে নিতে পারবে না, একজন মুসলমান লোক সে কোরআন শরীফ হাতে নিতে পারবে, একজন খ্রিস্টান সে তার বাইবেল সেটা হাতে নিতে পারবে না, তো সে খ্রিস্টানই না।
যে কোরআন শরীফ হাতে নিতে পারবে না সে তো মুসলমানই না। আপনারা কি বলেন, আমার কথা কি যুক্তি আছে? তো সে কোরআন শরীফ হাতে নিতে পারবে না, কিভাবে পারবে? কারণ তারা বলবে মিথ্যা কথা, সত্য কথা বলতে বললে তো কোরআন শরীফ হাতে নিতে পারবে, সত্য কথা তারা বলবে না, কোরআন শরীফ হাতে তারা নিতেও পারবে না, এটাই বাস্তবতা। তো যাই হোক, আমি তো চ্যালেঞ্জ করেছি, পারলে কোরআন শরীফ হাতে নিয়ে বলেন। আর আজকের লাইভে যেহেতু উজ্জ্বল খানের লাইভ সাড়ে নটায়, আমার লাইভও চোদ্দ বাজে আর চোদ্দ মিনিট লাইভ লাইভে থাকবো। উজ্জ্বল খানকে বলবো যে আসলে কর্মচারী ইউনিয়ন গ্রাম পুলিশের ভাগ্যের পরিবর্তন তারা ঘটাবে না ভাই। যদি সম্ভব হয় চিন্তা ভাবনা করে দেখো যে এই লোকগুলোর হাত থেকে এই লোকগুলোর হাত থেকে যদি পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদেরকে বাঁচাতে চাও, তাহলে উজ্জ্বল খানকে বলতেছি আমি কথাগুলো, অনুরোধ করতেছি যে আসলে অনেকেই কিন্তু আপনারা বারবার বলেন যে লালমিয়া ভাই উজ্জ্বল ভাই এখন এখন আপনারা দুজনে এক হইলে আসলে ওদের অস্তিত্ব থাকবে না। এটা কথাও বাস্তব না, এটা কথা বাস্তব, আমরা দুজনে এক হইলে ওদের অস্তিত্ব থাকবে না। তবে আমি একজন গ্রাম পুলিশ সবসময় আপনার সাথে আছি। ধন্যবাদ ভাই সাথে থাকার জন্য। দুশো বছর আগে থেকেই ময় মুরব্বীরা কষ্ট, যাই হোক কমেন্টগুলো পড়তে গেলে আমি কথা বলতে পারবো না, কমেন্টগুলো আজকে পড়বো না। আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, ছিয়াশি জন লাইভে আছেন, ধন্যবাদ সকলকে। তো কর্মচারী ইউনিয়নকে হটাতে হলে অবশ্যই ইয়াং জেনারেশন একত্র হতে হবে, বিকল্প নাই এর ভাই। কারণ এখানে ওরা অনেকগুলো সংখ্যায়, ওদের সাথে পারতে গেলে আমরাও অনেকগুলো সংখ্যায় হতে হবে। যদি আমরা অনেকগুলো সংখ্যায় না হই তাহলে ওদের এই ব্যবসা বন্ধ করা কখনোই সম্ভব হবে না। কেউ কেউ নিজের জায়গা ছাড়ে না, ওরা ওদের নিজের জায়গা ছাড়বে না, মরে যেতে রাজি আছে তবু ওদের জায়গা ছাড়তে রাজি না। আলমগীর ভাই লিখেছেন কাজ হবে না ভাই। তো তারপরও আপনাদেরকে বলছি আপনারা আপনাদের মূল্যবান মতামত দেবেন। আপনারা যদি দেখতে চান, যেহেতু এই মুহূর্তে নব্বই জন লাইভে আছেন, যদি আপনারা মনে করেন যে কর্মচারী ইউনিয়ন দিয়ে কাজ হবে তাহলে কিছুদিন আমি থেমে থাকি, দেখা যাক ওরা কি করতে পারে। তো যদি মনে করেন যে না ওদের দিয়ে কাজ হবে না, তাহলে ভাই আমাদেরও শক্তিশালী হইতে হবে, আমাদের আমরা যে সংখ্যায় আছি আমাদেরও শক্তিশালী হইতে হবে। কারণ কাজ করতে গেলে এই কাজটা একা দ্বারা সম্ভব না। ইনশাল্লাহ আমি এখনো চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ কর্মচারী ইউনিয়ন তারা গেছে শুধু তাদের এই এই কাগজটার ভিতরে, একটা কাগজের ভিতরে নাম আনানি, মন্ত্রণালয়ের স্বাক্ষর থাকলে তারা এটা সারা বাংলাদেশ প্রচার করতে পারে যে আমাদের কমিটি আছে। তারা এই কাজে গেছে, আর কোনো কাজ না তাদের। বল তারা বলছে কি আমরা স্যারের কাছে বলছি, আরে ভাই বললে কি হবে, এগুলো আদায় করার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে প্রয়োজনে বাংলাদেশের সকলেই আন্দোলন করতেছে, এখনো বর্তমানেও আন্দোলন চলমান, এখনো প্রেস ক্লাবের সামনে আন্দোলন চলমান, প্রত্যেকেই প্রত্যেকের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে। গ্রাম পুলিশ যখন আন্দোলন করতে গেল তখন দোষ হয়ে গেল, গ্রাম পুলিশের ক্ষেত্রে দোষ হয়ে গেল। গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল চাওয়ার জন্য আন্দোলনের তারিখ ঘোষণা দেওয়ার সাথে সাথে লাল মিয়া গ্রেপ্তার, কৃষ্ণ গ্রেপ্তার, কি বলে নাইম গ্রেপ্তার, তারপরে মানিকগঞ্জের শাহিন গ্রেপ্তার, পটুয়াখালীর থেকে ইমরান, ওরা দুজন গ্রেপ্তার, সুমন গ্রেপ্তার, বেশ কয়েকজন গ্রেপ্তার। শুধু গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল চাওয়াতেই, ফেসবুকে ডেট দেওয়াতেই গ্রেপ্তার। কেন? এখন তো অনেকেই আন্দোলন করতেছে, কই তারা তো তাদের আন্দোলন তো কোনো দোষ নাই, কোনো গ্রেপ্তার নাই। আপনারা মাথা খাটিয়ে বুঝবেন যে আসলে আমাদের আন্দোলনেও কোনো দোষ ছিল না, আমরাও কোনো গ্রেপ্তার হইতাম না, আমাদের নিজেদের লোকেরা আমাদেরকে গ্রেপ্তার করিয়েছে। যদি ঠান্ডা মাথায় একটু ভাবেন যে আন্দোলন তো এখনো করতেছে, কই তাদেরকে তো গ্রেপ্তার করা হয় না, তাদের তো মামলা হয় না। উনি বলেছেন, বিল্লাল সাহেব বলেছেন যে মামলা নাকি আমার মামলা নাকি এই চাঁদাবাজির মামলা, আমার সব একটা মামলা আমার চাঁদাবাজির, বাকি মামলাগুলো বাকি মামলাগুলো তো আমার গ্রাম পুলিশের মামলা, বাকি সবগুলো মামলাই তো আমার গ্রাম পুলিশের মামলা, এই গ্রাম পুলিশের মামলা। সেগুলো এই কর্মচারী ইউনিয়ন এই আমার নামে বিভিন্ন প্রকারের কি বলে আবেদন মন্ত্রণালয় করিয়ে মন্ত্রণালয়কে ভুল বুঝিয়ে। একটা কথা জানতে চাই, মোস্তফা কামাল সে একাই দুইটা চাকরি কিভাবে করে, এই বিষয়ে একটা জানাবেন। হ্যাঁ ভাই, এই বিষয়ে প্রয়োজনে আমরা সামনে ভাই আসলে ওদেরকে দমন করতে গেলে সবভাবেই দমন করতে হবে। আপনাদের সাথে না থাকলে আমি পারবো না, আপনারা যদি সাথে না থাকেন পারবো না। প্রত্যেকটা থানা পর্যায়ে আপনারা এই প্রতিবাদ প্রতিবাদী হয়ে ওঠেন প্রত্যেকটা থানা পর্যায়ে, যে ওদের এই খেলা খেলা আমরা সেই আমার আমার চাকরি শুরু থেকে দেখতেছি, আপনি আপনার চাকরি শুরু থেকে দেখতেছেন, কিছুই লাভ হয় নাই, কোনো লাভ হয় নাই। তো ওদের খেলা আমরা আর দেখতে চাই না। তো যাই হোক, আঠারো বেজে গেছে। তো উজ্জ্বল খানকে অনুরোধ করবো যে ভাই একটু যদি পারো ওদেরকে বয়কট করার চেষ্টা করো। আমি জানি যে আবার ওদের সাথে তোমার হয়তো একত্রতা হয়েছে, ওদের সাথে একত্রতা হওয়া মানেই এই গ্রাম পুলিশের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলা। যদি সম্ভব হয় ওদেরকে বয়কট করো ভাই, বয়কট করে আদালতের মামলাটা কিভাবে দ্রুত শুনানি হয়, কিভাবে দ্রুত শুনানি করে রায় করানো যায়, একটু সেইভাবে ভাবো। প্রয়োজনে আমার সাথে কথা বলো, আমি তোমার সাথে কথা বলি, দুইজনে কথা বললে কিভাবে এই মামলাটা দ্রুত রায় করানো যায় সেখানে আসো। রায়ের পরে যদি সরকার না মানে তাহলে আমরা আবারও রাজপথে যেতে বাধ্য হব। গ্রেপ্তার করবেন, করেন, সমস্যা নাই, করেন, সমস্যা নাই। কারণ প্রত্যেকটা আন্দোলন যদি সঠিক হয়ে থাকে, এই দেশে সর্ববৃহৎ আন্দোলন করেছেন আপনারা এই ছাত্ররা, এখনো ছাত্ররা কথায় কথায় কিন্তু আন্দোলন করেন। তা আপনাদের আন্দোলন দোষ হয় না, আপনারা রাস্তা ব্লকেট করলে দোষ হয় না। আর আমরা আমাদের পেটের ভাতের জন্য রাস্তা ব্লকেট যদি করে থাকি, সেটা পেটের ভাতের জন্য। সাড়ে ছয় হাজার টাকা বেতন, কার সংসার চলে? আপনারা একজন গ্রাম পুলিশে চাকরি নেন, যারা আমাদেরকে বাধা দেন, যারা আমাদেরকে বলেন যে আন্দোলন করা চলবে না, চাকরি করলে আন্দোলন করা চলবে না, ভাই আপনি এখানে চাকরি নিয়ে করেন দেখি চাকরি করতে পারেন কিনা। আপনার ফ্যামিলির থেকে একটা লোককে এখানে চাকরি দেন তো, আপনারা আন্দোলন করেন যখন তখন রাস্তা আটকান, সেটা যদি দোষ না হয়ে থাকে, সাড়ে ছয় হাজার টাকা বেতন, এগারো সালের গ্যাজেট আছে আমাদের, আমাদের নয় সালের গ্যাজেট আছে, আমাদের হাইকোর্টের রায় রায় আছে, এগুলো আমাদের আপনারা মেনে নিচ্ছেন না। সংস্কার সংস্কার করবেন, এই দেশ সংস্কার করবেন। সংস্কারটা কবে করবেন ভাই? সংস্কারটা কিসের করবেন ভাই? সাড়ে ছয় হাজার টাকা বেতন, এগারো সালের গ্যাজেট আছে, নয় সালের গ্যাজেট আছে, হাইকোর্টের রায় আছে, তারপরও আপনাদের কাছে এটা মনে হচ্ছে না যে এটা সঠিক, এটা মনে হচ্ছে না এই জায়গাটা সংস্কার করা দরকার, সেটা আপনাদের কাছে মনে হচ্ছে না। আপনারা কিসের সংস্কার করবেন? সংস্কার যদি করেনি তাহলে তো এইটা এক নম্বরে পড়ার কথা। গ্রাম পুলিশকে সাড়ে ছয় হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে, এই বেতনটা মানসম্মত একটা বেতন, এটা তো সংস্কারের এক নম্বরে পড়ে। বাংলাদেশের কোনো কিছুর যদি সংস্কার করা দরকার পড়ে, এক নম্বরে গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেল সেটা দেওয়া দরকার। সেটা যদি আপনারা নাও দিতে পারতেন, আপনারা যদি বারো তেরো হাজার টাকা বেতন ধরতেন, তাইলেও বলতাম যে হ্যাঁ আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, মনুষ্যত্ব আছে, আপনারা সত্যিই এই দেশের মানুষের, দেশের জনগণের কল্যাণ চান, ভালো চান। কারণ ভালো চান বিদায়ী তারা যাতে দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে পারে সেই বেতনটা আপনারা নির্ধারণ করছেন। আপনারা তা করেন নাই, কিসের সংস্কার করতেছেন আপনারা? প্রত্যেকেই নিজের জন্যই কিন্তু ব্যস্ত থাকে, আমি আমার জন্য ব্যস্ত থাকবো। পঁয়তাল্লিশ হাজার গ্রাম পুলিশ, আমি যাতে ভালো থাকি, আমি আমার জায়গা থেকে আমি ভালো কিভাবে থাকবো সেই জন্য আমি চেষ্টা করব। প্রত্যেকেই নিজের ভালো থাকার জন্য চেষ্টা করতেছেন। গ্রাম পুলিশের কথা কেউ একবারও মাথায় ভাবতেছে না, একবারও না। যদি ভাবতেন তাহলে কি বলবো, মানে বলার ভাষাই নাই, কিছু বলার ভাষা নাই। ধৈর্য ধরেন, পাই টু পাই হিসাব বুঝে নেব, ঘর থেকে ধরে এনে হিসাব নেব আমরা ইয়াং গ্রাম পুলিশ। হ্যাঁ ভাই কৃষ্ণ, আজ হোক আর কাল হোক এই ইয়াং জেনারেশনের মধ্যে জাগরণ সৃষ্টি হবেই, জাগরণ সৃষ্টি হবেই। হয়তোবা আমি নাও থাকতে পারি, সেদিন আমি নাও থাকতে পারি, আল্লাহ হয়তোবা যদি বাঁচিয়ে রাখে থাকবো, আর যদি বাঁচিয়ে না রাখে হয়তোবা আমি নাও থাকতে পারি। আজকে না হয় কালকে ইয়াং জেনারেশন ঠিকই বুঝতে পারবে, হয়তোবা কিছু সময় নষ্ট হবে, আর দ্রুত বুঝতে পারলে দ্রুত হইতো। আমি আপনাদেরকে বারবার অনুরোধ করব আজকের লাইভের মাধ্যমে যে ওদের সমস্তটাই মিথ্যা, সমস্তটাই যেগুলো গিয়েছে এগুলো নাটক, এগুলো শুধু নাটক দেখানোর জন্য গিয়েছে, কোনো লাভে না। বড় ভাই নেতারা, বড় বড় লোকেরা যে বাজার থেকে বাজার করে খায়, আমরা তো সেই বাজার কিনে কিনে খাই, রাইট। কর্মচারী ইউনিয়নের যে কটা নেতা আছে তাদের পোশাকগুলো দেখেন, তারা কিন্তু এই সরকারি পোশাক পরে না, তারা কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে পোশাক পরে। তাদের গায়ের পোশাকগুলো আপনারা দেখেন আর আপনাদের গায়ের পোশাকগুলো দেখেন। বিল্লাল সাহেব বললেন টেন্ডার টেন্ডার থেকে এক টাকা লাভ করি না, টেন্ডার এই কি বলে টেন্ডার, এই যে আমি আমার জেলার টেন্ডার না অন্যজনের দিছি। হ্যাঁ, অন্যজনের তো দিছেন আপনি, সেখানে আপনার লাভ। হ্যাঁ, আপনার আবার একটা কথা বলেন যে এখানে এই জেলা সভাপতি আমি আছি, আমি নেতাগিরি করি এতটুকুই। হ্যাঁ রাইট, যদি আপনি পোশাক থেকে লাভ না করে থাকেন আরেকজনের দিয়ে লাভ করান। কেমন আছেন? ভালো নি দাদা? হ্যাঁ দিদি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? এটাও আপনার কথা রাইট। এই যে নেতাগিরি, এই নেতাগিরি ছাড়তে পারতেছেন না, নেতাগিরিটা একটু ছাড়ে দেন না ভাই, বহুত তো করলেন নেতাগিরি, চাকরি শেষ হয়ে যাইব তাও তো নেতাগিরি ছাড়েন না আপনারা। নেতাগিরিগুলো একটু পোলাপানের হাতে দিয়ে দেন না, পোলাপান একটু করে করুক না, আপনাদের তো এত কিছুর দরকার নাই। যদি আপনাদের আসলেই এই সাহস থাকতো, ক্ষমতা থাকতো, আমি বহুবার চ্যালেঞ্জ করেছি, এক বছরের জন্য ছাড়ে দেন, এক বছর প্রয়োজনে তিনশো টাকার স্ট্যাম্পে লিখিত করে এক বছরের জন্য প্রমাণস্বরূপ ছাড়ে দেন যে আপনারা কি করছেন আর এক বছরে এরা কি করতে পারে। একটা বছরের জন্য একটু ছাড়ে দিয়ে দেখেন, তিনশো টাকার স্ট্যাম্পে লেখেন যে এক বছরের জন্য আমরা আমাদের দায়িত্ব হস্তান্তর করলাম, এক বছর পরে আপনাদেরকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে। যদি এক বছর পরে আমরা বুঝিয়ে না দিই দায়িত্ব, তাহলে আপনার প্রয়োজন আমাদের নামে মামলা করতে পারবেন। আসেন না, আপনাদের তো সেই সৎ সাহস নাই। গড়জোট বা আরেকবার ইয়াং, ধন্যবাদ ভাই, রাইট। তো আমি আপনাদেরকে আজকের লাইভের মাধ্যমে অনুরোধ করব যে তাদের সমস্ত কথা মিথ্যা ভাই, সমস্ত কথা মিথ্যা, তারা মিথ্যা দিয়েই চলে। আপনারা কিছুক্ষণ পরে উজ্জ্বলের লাইভে যুক্ত হবেন, নয়টা তেইশ বাজে। এবার আমি আপনাদের কমেন্টগুলো দেখব। আমি আর পাঁচ মিনিট লাইভে আছি। মোট সাত হাজার পাঁচশো টাকা বেতন হয়েছে। হ্যাঁ ভাই, তো যাই হোক, এই এক বুক আশা নিয়ে কিন্তু এখানে দৌড়িয়েছি। আমি ভেবেছিলাম যে আমরা সংখ্যায় অনেক, পঁয়তাল্লিশ হাজার লোক, পঁয়তাল্লিশ হাজার লোক যদি একত্রে থাকি কোনো কিছুই ব্যাপার না, এটা সাত দিন লাগবে না ভালো একটা আমরা জায়গাতে। যদি পঁয়তাল্লিশ হাজার লোক এক জায়গায় থাকি, আমার কথা মতো চলে, সাত দিন লাগবে না ভালো একটা জায়গায় আসতে। পঁয়তাল্লিশ হাজার লোক এক বাক্যে কথা শুনতে হবে, সাত দিন লাগবে না এই গ্রাম পুলিশের মর্যাদা ফিরে পেতে, তাদের পোশাকের মর্যাদা ফিরে পেতে, তাদের শ্রমের ন্যায্য মূল্য ফিরে ফিরে পেতে সাত দিন লাগবে না। এটা চ্যালেঞ্জ করে আমি বলতে পারি। কথা শুনতে হবে, এক জায়গায় আসতে হবে। তো আপনারা এখনো সময় আছে ভাই, আপনাদেরকে অনুরোধ করব, বহু সময় নষ্ট করেছেন, আর সময় আপনারা নষ্ট করবেন না। আপনারা একটু একটু সেই যেমন এই দুই হাজার চব্বিশ সালের আগস্টে ডাক দিয়েছিলাম, আপনারা সকলেই ঢাকা চলে আসছিলেন। আপনাদের ক্ষমতা, আপনাদের সাহস, আপনাদের আপনাদের সার্বিক আপনাদের জন্যই কিন্তু আমরা পেরেছিলাম, হয়তোবা হয়নি। আবারও আবারও একটু বিশ্বাস করেন, আস্থা রাখেন, কাজ করতে দেন। নীলরঞ্জন দা, দাদা হাজার দাদা হাজার মানুষের কিভাবে একই ক্ষুধার্ত মিটাবেন, অন্য মানুষের মতো ঘরে চুপ বসে থাকেন। হ্যাঁ দাদা, এটা খারাপ বলেন নাই। তো যাই হোক, যদি কর্মচারী ইউনিয়নকে আপনারা বিশ্বাস করেন, তাহলে দাদাই যে কথাটা বলছে তাই করব, ঘরে বসে থাকবো। যদি তাদের দ্বারা আপনারা বিশ্বাস করেন, আশায় থাকেন যে তারা করে দেবে। লাল ভাই, গোলাপের শুভেচ্ছা, এগিয়ে যান, আমরা কুড়িগ্রাম জেলা থেকে আপনার পাশে। ধন্যবাদ ভাই। এরশাদ চন্দ্র, ধন্যবাদ ভাই। সেলিম ভাই, আসসালামু আলাইকুম। ওনারা দায়িত্বটা কি সরে গেলে দালালি করতে পারবে কি বুঝেন না, ধন্যবাদ তাকে। হ্যাঁ সেলিম ভাই, রাইট, আন্দোলনের ডাক দেন। হ্যাঁ ভাই, দেবো ভাই, দিদি দেবো, কিন্তু একটু সময় এই মামলাটা শেষ দিব, তারপরে। আমরা কর্মচারী ইউনিয়নকে মানি না। ধন্যবাদ ভাই। এটা এটা প্রত্যেকেই প্রতিবাদ করতে হবে। আপনারা যার যার জায়গা থেকে পোস্টের মাধ্যমে প্রতিবাদ করেন এবং যার যার থানায় প্রতিবাদ করেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয়লাল ভাই, বাত না থাকে পোশাক দিয়ে কি হবে? রাইট ভাই। তো যাই হোক, লাইভের শেষ প্রান্তে আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। ছাব্বিশ বাজে, আমি উজ্জ্বলের লাইভে আপনাদেরকে আমার জায়গা থেকে ইনভাইট করবো, আপনারা প্রত্যেকেই উজ্জ্বল খানের লাইভে ঢুকেন।
উজ্জ্বল কি বলে শুনেন, এবং আমার তরফ থেকে আপনারা উজ্জ্বল খানকে আমার কথাগুলো জানাবেন যে লাল ভাই বলেছে, এগুলো জানাবেন। দেখেন যে উজ্জ্বল খান তার মতামত কি দেয়। যদি উজ্জ্বল খান মতামত দেয় তাহলে ইনশাল্লাহ আমরা আমরা দুর্বার গতিতে এগিয়ে যেতে পারি। আপনি মামলার রায় শুনানি করাতে পারবেন, টাকা লাগলে টাকা আসবে। হ্যাঁ রাইট ভাই, রাইট, আপনার কথা রাইট। কর্মচারী ইউনিয়ন ভুয়া, রাইট ভাই। ভাই আন্দোলনের কোনো বিকল্প নাই। হ্যাঁ রাইট ভাই। ইসরাত জাহান শ্রুতি, হ্যাঁ বোন সঠিক কথা বলেছেন। লাল মিয়া ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। ঝিনাইদহ থেকে আমরা চাই জাতীয়করণ আর কিছু না। ধন্যবাদ ভাই। লাল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। দফাদার আট হাজার টাকা, মৌলাদার সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, কর্মচারী ইউনিয়ন মানে সব মূর্খরা। রাইট ভাই, পেটে ভাত নেই, পোশাক কি হবে। যাই হোক, আপনাদের কমেন্ট পড়লাম, আর কমেন্ট পড়বো না। সাতাইশ বাজে, আমি যেহেতু কথা দিয়েছি উজ্জ্বল খানের লাইভে আপনারা ঢুকেন, ঢুকে আপনারা দেখেন তাকে আমাদের সাথে যদি একত্র আমরা হয়ে নিয়ে কাজ করি, আমরা মনে হয় আরো আরো গতি আমাদের বেড়ে যাবে। ধন্যবাদ সকলকে। লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, আমি দোয়া করি। পোশাক তো লজ্জায় পরি পড়তে পারি না। রাইট ভাই, আন্দোলন ছাড়া কোনো পথ নাই। রাইট। করিম গ্রাম পুলিশ মোহাম্মদ রেজাউল করিম, ধন্যবাদ ভাই, আমরা আপনার পক্ষে আছি। ধন্যবাদ ভাই। ভাই আমরা মামলা শেষ করে আন্দোলন যাব। রাইট, আমিও তাই চাচ্ছি ভাই, মামলা শেষ করে আন্দোলনে যাব, এটা আমিও চাচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মানিক ভাই আপনি কেমন আছেন ভাই? ভাই মানিক ভাই, আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, কারণ আটাই বাজে। আমি চাচ্ছি যে সাড়ে নটায় উজ্জ্বল খান লাইভে যাবে, তো আপনারা উজ্জ্বল খানের লাইভে যুক্ত হন। সচিবালয়ে যদি সেদিন আপনি মুরব্বীদের সাথে রাখতেন, ভাই আমাকে রাখবে না, আমাকে রাখলে তো তাদের কাজ হবে না। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতু। হিন্দু ভাইদের নমস্কার এবং অন্যান্য ভাইদের প্রতি রইল প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। শুভরাত্রি।